এক মহিলার পচাগলা দেহ উদ্ধারকে ঘিরে উত্তেজনা হুগলির গোঘাটের কোটা এলাকায়। এদিন স্থানীয় কিছু মানুষ জমিতে সার দিতে গিয়ে জমির পাশে পচাগলা এক মহিলার মাথা দেখতে পেয়ে গোঘাট থানার পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনাস্থলের পাশ থেকে মহিলার পচে গলে যাওয়া দেহাবশেষ উদ্ধার করে। যদিও পুলিশের পক্ষ থেকে মৃত মহিলার পরিচয় প্রকাশ করা হয়নি, তবে দেহের পাশে পরনে থাকা শাড়ি ওড়না দেখে স্থানীয়দের দাবি, মৃত মহিলা কোটা এলাকারই বাসিন্দা। তার নাম শ্যামলী সাঁতরা। তিনি গত 11 দিন ধরে নিখোঁজ। যদিও ওই পচে গলে যাওয়া প্রায় হাড় অবশিষ্ট থাকা মৃতদেহই শ্যামলী সাঁতরার কিনা তা নিয়ে এখনই কোনো সিদ্ধান্তে আসেনি পুলিশ। মৃতের পরিচয়, মৃত্যুর কারণ জানার এবং মৃত দেহাবশেষ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
জানতে পারা বলতে একজন মানুষ ওষুধ দিতে গেছিলো, যে এরকম হাড় গোড় দেখতে পেয়েছে, দেখতে পেয়ে খবর দিয়েছে। এবার পুলিশ তো এসছে, এবার তদন্ত করে বার করুক।
কতদিন পড়ে আছে বলে মনে করছেন এটা?
কতদিন ধরে পড়ে রয়েছে সেটা তো বলতে পারবো না, কিন্তু মানুষটা নিখোঁজ হয়েছে 10-12 দিন হলো।
এখানকার বাসিন্দাই?
হ্যাঁ, এখানকারই বাসিন্দা।
কি নাম জানেন? নিচে কত বয়স হবে বলে মনে করছেন?
শ্যামলী সাঁতরা। তা বয়স হবে 30-35 হবে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ তো এসেছে।
এই জায়গাটার নাম কি?
এটাকে কোটা জোলাও বলে, বা এই জায়গাটা আদি নাম হচ্ছে ভোঁজার আসুরতলা।
আপনার নাম?
আমার নাম সুব্রত চানক।
আমরা হচ্ছে ওই মাটা ওষুধ দিতে গেছিলাম। ওষুধ দিতে যেয়ে দেখছি জমিটাতে একটা মাথা পড়ে আছে। সেই মাথাটা দেখা এসে এইখানে খবর দেওয়া হয়। এইখানে খবর দেওয়ার পর প্রশাসনে খবর দেয়।
অনেক কিছু খুঁজে পাই।
তারপরও প্রশাসন যেয়ে ওই সঙ্গে থেকে ওই জিনিসগুলোকে কিছু কেমন হাড় পাওয়া গেছে, সবটা পাওয়া যায় না, সেইগুলোকে
আমরা সঙ্গে থাকি।
কে
নিয়ে উদ্ধার করে নিয়ে বস্তায় করে নিয়ে।
কার মৃতদেহ এটা বলে মনে করছেন?
পুলিশ নিয়ে গেল।
মৃতদেহ আমরা এখন সঠিক বলতে পারছি না, যার এখন নিখোঁজ যে ছিল সেই নিখোঁজ হিসেবেই আমরা ভাবছি ওই, তাছাড়া আমরা নির্দিষ্ট বলতে পারবো না ওইটাই ওই ছিল বলে।
আচ্ছা,
আজ 10 থাকতে 12 দিন নিখোঁজ ছিল।
মহিলা নাম জানেন?
না, নাম জানি না।
ওনার তো এখানেই বাড়ি।
হ্যাঁ, এখানেই বাড়ি।
শ্যামলী সাঁতরা বলছি।
শ্যামলী সাঁতরা, মহিলার নাম শ্যামলী সাঁতরা।
নিখোঁজ আছেন উনি আর কি। বলে দাও তাহলে, উনি নিখোঁজ আছেন আশপাশে আমরা।
হ্যাঁ, উনি নিখোঁজ আছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা কোটা দোলকার জলায় পাওয়া গেছে।
আপনার নাম?
আমার নাম স্বপন সাথী।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।